গাছে ফুল এসছে ও আসছে কিভাবে সেটা একবার আপনারা সকলে দেখুন। শুধু একটা গাছ নয়, এই লাইনে শুধু গাছ আর গাছ। কোনো গাছে ফুল তো কোনো গাছে ফল, আবার কোনো গাছে ছোট ছোট গাছেও ফল। এটা আবার কি লেবু, কি ভ্যারাইটি, এটা মনে হচ্ছে খেয়ে টেস্ট করতে হবে আজকে। আর এখানে প্রত্যেকটা গাছ দেখুন সেইভাবেই কেনা হয়েছে। আচ্ছা, ওটা না হয় গেল লেবুর পাট। আমরা এখন আছি পেয়ারা গাছ, যে পেয়ারা গাছে ফল ভরে আছে। কেউ কেউ বলে হাফ ড্রাম, কিন্তু এখানে তো ফুল ড্রামেই করা হচ্ছে এক একটা গাছ। আর গাছের গ্রোথ, গাছ ফ্রেশ কি করা হয় আজ আমরা জানবো এই ভিডিও থেকে। আছি কোথায় জেনে নিই এখন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. যতই আমরা শীতের গাছ শীতের গাছ করি না কেন, মানুষ কিন্তু ফল পাগল হয়ে যাচ্ছে। এক একটা ছাদ বাগানে আমরা যখন যাচ্ছি, লেবু থেকে শুরু করে পেয়ারা থেকে শুরু করে কুল থেকে শুরু করে সবেদা, কি নেই এক একটা বাগানে। আর লেবু গাছ যারা করে তারা একটা দুটো ভ্যারাইটিতে থেমে থাকে না, তাদের ইচ্ছা শক্তি এতটাই বেশি যে শুধুমাত্র ফলের লক্ষ্যে বেশি পরিমাণ লেবু করে। কটা ভ্যারাইটি লেবু করেছেন ছাদে এখনো পর্যন্ত?
এখন মোটামুটি আমার তিরিশটার মতো আছে গাছ, কিন্তু তার মধ্যে চার পাঁচটা ভ্যারাইটি আছে,
হুম, তিরিশটা লেবু গাছ, তার মধ্যে চারটে পাঁচটা ভ্যারাইটি, বেশি ভ্যারাইটির উপর জোর দিয়েছেন।
ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে কোন জায়গায় এখন ভিডিও করছি দাদা?
এটা হচ্ছে আপনার বেথুয়াডহরি।
বেথুয়া ডহরি।
হ্যাঁ, এটা সাবড়া।
আর এই এলাকার নাম? বেথুয়া ডহরি সাহাপাড়া।
হ্যাঁ হ্যাঁ।
কত বছর বাগান করছেন?
ফুল গাছ নিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম, তো সাত আট বছর আগে থেকে আমি ফুলের এটা করতাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
পাঁচ বছর হলো ফলের মধ্যে এসেছি।
পাঁচ বছর। তাহলে এই পেয়ারা গাছ যেটা দেখানো হচ্ছে এর বয়স কত হবে?
হ্যাঁ, এর বয়স সাড়ে তিন বছর মতো হবে।
আচ্ছা, আমরা অনেকে হাফ ড্রামে করি, আপনি ফুল ড্রামে করেছেন।
হুম।
গাছ কি একবারে বড় হয়ে যেতে করেছেন নাকি প্রথম এনেই শুরু?
না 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 না, প্রথমে ছোটতে দিয়েছি, বিশ বিশ লিটার বালতিতে দিয়েছিলাম।
হুম, আচ্ছা,
নেক্সট এক বছর ছিল, এক বছরের পরে আমি ফুল ডিব্বায় দিয়ে দিয়েছি।
প্রথম, আচ্ছা বিশ লিটার বলতে তখন ওই ওই যে পেয়ারা গাছটা আছে, ধারের পেয়ারা গাছটা ওই ওই রকম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই রকম ওই রকম ওই রকম বিশ লিটারের বালতিতে দিয়েছি।
আচ্ছা, ও ওর পরে এক বছর পরে এরকম জায়গায় দিয়েছেন।
এক বছর পরে এতে শিফট করে দিয়েছি।
এটা পঞ্চাশ লিটার না একশো?
হ্যাঁ, এটা পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার। এটা তো একটা আপনার ইয়ে গাছ, ওটাকে বলে বাতাবি লেবু গাছ, থাই বাতাবি।
বাতাবি, থাই বাতাবি।
ফলন হয়েছিল?
হ্যাঁ, দুটো খেয়েছি। ছ মাস, প্রথমে ছ মাস পরেই ফুল এসেছিল। এটার বয়স দেড় বছর।
আর এর স্বাদ কেমন যেটা খেয়েছেন?
অপূর্ব।
অপূর্ব। লেবু তো অনেকগুলো করেছেন, কোন লেবুটা যারা করবে সহজে ফলবে এবং স্বাদও ভালো?
হ্যাঁ, আহ তো এই মুহূর্তে আমার সবচেয়ে বাড়ি ওয়ানটাই বেশি আমাকে ফল দিয়েছে, এবং বাড়ি ওয়ানটাই আমার সবচেয়ে টেস্টি মনে হচ্ছে এই মুহূর্তে।
চলুন লেবু গাছের কাছে যাই। এটা বাড়ি ওয়ান সব থেকে বেশি টেস্টি এবং বাড়ি ওয়ান সব থেকে সহজে ফুল আসে।
হ্যাঁ, ফুল আসে, ফলও হচ্ছে।
এর এর বয়স কত এই গাছটা যেটা দেখানো হচ্ছে?
এই বয়স গাছটার বয়স চার বছর হবে।
আচ্ছা, এইটার বয়স চার বছর হবে।
হুম হুম।
ফলন কি যত বয়স বাড়ে গাছের তখন বেশি হয়, নাকি যখন ছোট থাকে তখন বেশি হয়?
আপনার একটু এখন ম্যাচুরিটি টাইপের হয়ে গেছে, চার বছর হয়ে গেছে, এখন ফলটা বেশি দিচ্ছে, মানে ফুলটাও বেশি এসছে, ফলটা হচ্ছে।
হুম
আর এই গাছটা সবচাইতে আমার একটা আশ্চর্য লাগছে, সারা বছরই ফুল হচ্ছে, ফলও হচ্ছে।
হুম কিন্তু বলছেন যে বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান নাকি ভিয়েতনাম,
হুম হুম। বাড়ি ওয়ান বলেই আমার আনা আনা হয়েছিল অল, হুম, সব সময়।
কিন্তু ফলন রীতিমতন হচ্ছে। এখানে কি কলম করেছেন?
হ্যাঁ, এটা কলম করেছি।
এটা কি সাকসেসফুল?
এখনো খুলে দেখা হয়নি, তো আশা করি সাকসেসফুলি হবে।
খুলে দেখা হয়নি, আশা করি সাকসেসফুল হবে।
হ্যাঁ
লেবুর কি ভ্যারাইটি আরো এইগুলো পাশে পাশে বাড়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বড়াচ্ছি।
হ্যাঁ, লেবুর ভ্যারাইটি বাড়ানো হচ্ছে এবং যাতে সহজে আরো ফল আসে সেই চেষ্টাও কিন্তু করা হচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম।
ফুল আনার জন্য কি কিছু অ্যাপ্লাই করতে লাগে?
আমি তো এই মুহূর্তে কিছু করিনি ফুল অ্যাপ্লাইয়ের জন্য।
হুম,
আমার ছাদে যত আপনি আপনারা দেখছেন অল এমনি অটোমেটিকই চলে আসছে, অটোমেটিক চলে আসছে।
অটোমেটিক। ফুল আনার জন্য কিছু করেননি?
না, কিছু না, কিছু না।
ফুল ধরে রাখার জন্য কিছু? তাহলে কিভাবে বসান গাছ? তাহলে কি আমরা কিছু দিচ্ছি বলে হচ্ছে না?
এইটা আমি ঠিক বলতে পারবো না।
চলুন আমরা এটা একটা, এটা কতদিন আগে বসিয়েছেন?
এটা চার মাস হয়েছে।
চার মাস। কি মাটি তৈরি করেছেন এটা বসানোর সময়?
এটাতে মাটির সঙ্গে একটু খোল গুঁড়োটা দিয়েছিলাম।
সর্ষের খোল গুঁড়ো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আপাতত বসানো হয়েছে।
না শুধু মাটি আর খোল গুঁড়ো, কোনো কম্পোস্ট?
হ্যাঁ হ্যাঁ, কিছু না,
সত্যি তাই?
একদম আপনি দেখে নিন প্রত্যেকটা ডিব্বাতে কোনো কিছু নেই,
দাঁড়ান, এখানেই রহস্য লুকিয়ে আছে, তাই না?
কিছু নেই,
যে একদম মাটি টাইট, তাই তো?
একদম একদম।
ফল গাছ কি টাইট মাটি পছন্দ করে?
ঠিক মিডিয়াম টাইট, মানে দোআঁশ মাটিটা একটু ভালো পছন্দ করে আমার মনে হয়।
শুধু দোআঁশ মাটি আর সর্ষের খোল।
হ্যাঁ হ্যাঁ,
ধরুন এইরকম একটা গাছ বসাতে গেলে শুধু সর্ষের খোল আর মাটি তো ধরুন পুরোটাই মাটি, সর্ষের খোল কতটা নিতে হবে?
মাটি আপনার ধরুন প্রথমে ধরুন এই টপটা আছে, এই টপটা এক মুঠ দিলেই হয়ে যাবে, আমি ওইরকম ভাবেই বসাচ্ছি।
আচ্ছা, এ
তারপরে ধরুন এই বালতিটা আছে, বালতিটা এক দেড়শো গ্রাম।
হুম আচ্ছা, ধরুন একশো গ্রাম আমি দিলাম, এটা কি মাটির সঙ্গে মিশিয়ে সঙ্গে সঙ্গে বসান না এক সপ্তাহ পরে?
হুম হুম হুম। হ্যাঁ, এইটা আমি সঙ্গে সঙ্গেই বসিয়ে দিই।
সঙ্গে সঙ্গে?
হুম হুম।
এ তো শুনেই আমরা অবাক হয়ে যাচ্ছি, আর যারা দর্শক তারাও অবাক হয়ে যাচ্ছে। আর গাছের গ্রোথ দেখুন, মানে
এটা আড়াই মাস হবে বয়স।
আড়াই মাসের গাছ, অনেকের গাছ বাড়তে চাইছে না, আমরা দুনিয়ার খাবার দিচ্ছি, দুনিয়ার ভিটামিন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করছি, আর এখানে কিচ্ছু না ব্যবহার করে হচ্ছে।
কিছু না, একদম কিছু দিইনি, একদম না।
একদম কিছু নয়। ঠিক আছে, চলুন আমরা তাই ধরে নিচ্ছি কিছু নয়। কিন্তু যখন এই গাছটা বড় হচ্ছে বা বাড়ছে, এখন কিভাবে কি স্প্রে করতে হয় বা খাবার দিতে হয়?
স্প্রে আমি শুধু একটা কীটনাশক স্প্রেটা করি যাতে পোকামাকড়গুলো না লাগে, আর আদারওয়াইজ কোনো কিছুই আমি দিই না, কিছু না।
হুম, আর কিছুই দেন না? না, ওটা নয়, ধরুন সর্ষে খোল দিয়ে তো গাছ বসালেন, এবার গাছ বড় হচ্ছে, এই গাছে ফলও আসছে, দেখুন ফল আসছে, পাঁচ মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। এটা পাঁচ মাস বয়স গাছটা।
এইবারে এই গাছে আপনার খাবার তো দিতে লাগবে রেগুলার হিসেবে,
না, রেগুলার আমি কোনো কিছুই দিই না, শুধু খোলটা দিই, খোলের জলটা, সর্ষে খোলটা
তাহলে ওই সর্ষের খোল, সর্ষের খোল কতদিন ছাড়া তাও দেন?
আমি প্রতি সপ্তাহতেই লিকুইড করে দিই।
লিকুইড এক লিটার একশো গ্রাম সর্ষের খোল যদি আমরা এক লিটার জলে পচাই, সেটা তাও কত লিটার জলে, বা আপনি কিভাবে দেন সেটা বলুন।
আমি একটু গাঢ় করি, গাঢ় করে প্রতি সপ্তাহে সপ্তাহে মোটামুটি ওই এক মগ করে দিয়ে দিই।
হুম, আচ্ছা, সপ্তাহে একবার করে দেন, গাঢ় করেই দেন মোটামুটি, আর সেরকম কিছু না দিলেই হয়ে যাচ্ছে আপনার।
হুম হুম হুম, একটু গাঢ় করেই দিই আমি। আর কিছু আমি এই মুহূর্তে আমার গাছের উপরে কোনো কিছু দিইনি, রেজাল্ট আমার এই এসছে।
এরা এরকম কতদিন ধরে করছেন
পাঁচ বছর এই ফলের প্রতি আমি আছি।
এরকমই?
হ্যাঁ, এরকম।
সেটা যে কোনো লেবু গাছ হতে পারে। চলুন আমরা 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 একটা ট্রাই করে নিই।
লেবুর ক্ষেত্রে আমার এই সিস্টেমটাই চালিয়ে।
এখানে দেখুন সত্যি সত্যি সর্ষের খোলেই কিন্তু এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু
এই গাছটায় তাও এক থেকে দু মগ নাকি আরো বেশি লাগে?
না, এক মগ করেই দিই আমি।
এক মগ করে দেন, বাকি অন্য জল দিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, পেয়ারা গাছ সেও কি একই অবস্থা?
একই একই প্রসেসিং আমি একই করি। হ্যাঁ, একই।
প্রসেসিং একই,
সব ফল গাছ ফুল গাছ সবই ওই একই সিস্টেমে আমার চলে।
সবই শুধু সর্ষের খোলে।
হুম হুম হুম,
দর্শক যারা দেখছেন হয়তো অবাক হচ্ছেন, হ্যাঁ আপনারা করে দেখতে পারেন যে সত্যি কি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে। আর এখানে তো দেখতে পাচ্ছি সেরকম তাই মাটি একেবারে টাইট,
একদম তাই।
তাই তো? গাছ কোথা থেকে কেনেন?
গাছ বেধোয়া থেকে কিছু নেওয়া আছে, রানাঘাট থেকে কিছু নেওয়া আছে, অনন্যা নার্সারি থেকে কিছু নেওয়া আছে, বিভিন্ন জায়গা থেকে জায়গা থেকে আমি কালেক্ট করেছি।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন নার্সারি থেকে নেওয়া আছে। নিজে যান না অনলাইনে কেনেন?
না, আমি নিজেই যাই।
সব জায়গায়।
হ্যাঁ, একদম।
এটার কি জাত আছে? বাড়ি ওয়ান।
এটাও বাড়ি ওয়ান,
এটা তো প্রচুর অসংখ্য ফুল,
অসংখ্য ফুল।
আমিও এর মধ্যে জল দিই, যেদিন দিতে পারে না সেদিনকে আমি দিই।
তাই নাকি?
আচ্ছা,
আচ্ছা, যেদিন বাবা দিতে পারে না সেই দিনে।
হ্যাঁ, এমনিতে আমি রোজই ছাদে আসি আর ফুল ফুল দিয়ে খেলিও।
ঠিক আছে, রোজই ছাদে আসিস? কোন কোন লেবুটা সব থেকে মিষ্টি দেখি বল দেখি,
হুম,
কোন লেবুটা সব থেকে বেশি মিষ্টি এই যতগুলো গাছ
সবগুলোই
এইটারও এইটারও থকায় থকায় ফল এসছে
আছে?
সব দিই। আমার কাছে সব গাছই
একদম পুরো।
এটা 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 কি এটা কি জাত আছে?
প্রিয়।
এইটা ইন্ডিয়ান মালটা বলে আমি নিয়েছি।
ইন্ডিয়ান সিকি মুসাম্বি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকিম মৌসুমি বলে নিয়েছি।
আচ্ছা, এর এটার মাটি একটু অন্যরকম দেখছি,
এইটা ওই খোলের ইয়েটা ওই ওপরে আস্তরণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তরণ পড়ে আছে, আর কিছু
সর্ষে খোলের এটা। এমনি আপনি যে খোলটা ব্যবহার করেন গুঁড়ো খোল নাকি চটি খোল? যেটা চটি খোল।
চটি খোল। আমরা সর্ষে ঘানিতে দিয়ে আমরা সর্ষের তেলটাই খাই, এবং ওই যে খোলটা হয় ওটা আমরা বাড়িতে নিয়ে এসে আমরা গাছ ইউজ করি।
আচ্ছা, ও আচ্ছা, ও একদম সবকিছুই আপনাদের।
হ্যাঁ, আমাদের সর্ষেটা আমরা নিয়ে আসি, সর্ষে দিয়ে আমরা তেলটা করি।
দেখুন, আজকে আমরা যেখানে ভিডিও করছি, হয়তো গাছ দেখে অনেকে চমকে গেছেন, অনেক পরিচর্যা শুনলেন, গা চিনতে পারছেন মানুষটাকে? হ্যাঁ,
ইনি হলো আমার পিস। কোনটা দেখেছো বলো?
এই বাগান হলো মিঠুদির ভাইয়ের বাগান। আর মিঠুদির বাগান তো আপনারা সবাই জানেন, লেবু প্রচুর, ফল প্রচুর। এ এখন ভাই বেশি ফলন হচ্ছে না আপনার বাড়িতে বেশি ফলন হচ্ছে?
ভাইয়ের বাড়ি।
ভাই কি টিপস কিছু বলছে?
না, মানে ও কিছুই করে না সেরকম, বললো কিছুই না, মানে ও তো ভিডিও করাবেই না, আমার জন্যই।
টিপস কিছু বলছে না? সেটাই বললো তো, আমরা তো সেটাই শুনলাম।
বলি না করা, বলে আমার গাছে কিছুই নেই, বল শুধু বলে।
তাহলে আমি তাহলে আমি তাহলে আমরা কি এবার গাছ ফাছ যা মাটিতে বসিয়েছি তুলে ফেলে শুধু মাটিতে বসাবো নাকি?
তাড়াতাড়ি বলো, মা খুঁজছে।
আপনিও কি তাই করেন?
আমি তো এখন ভেবেছি ছোট গাছগুলো এই করবো। ও এই এই যে ড্রামে যে আছে না, শুধু মাটিতে বসানো ওর,
হুম, হ্যাঁ সেটাই বললো আমাদেরকে।
বললো না দেখেন।
হ্যাঁ,
আর পরে মিক্সড খাবার দেয়, আর ওই সর্ষের খোলটাই ও বেশি দেয়।
শুধু সর্ষের খোল। ছুরি নিয়ে কেন দাঁড়িয়ে আছেন?
এটাকে কাটবো,
আচ্ছা ঠিক, কার্টুন দেখি।
দেখি কেমন টেস্ট।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি। তারপর বল, তুই কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছিস? মিটাবে যাচ্ছিস তাই তো?
হ্যাঁ
কত বড়, মানে আমি কাটতে পারবো না।
হ্যাঁ, দারুণ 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 ফলন। চলুন কাটুন, তাড়াতাড়ি কাটুন। তাহলে কে কাটবে? এ দাদা কাটুন, এদিকে আসুন।
এ ভাই আমি
রস নষ্ট হয়ে গেছে।
রস নষ্ট হয়ে গেছে?
হুম,
হ্যাঁ, এতদিন রাখলে হয়, ফুল চলে এসছে অন্য গাছে।
হ্যাঁ, তাও দিদি বলেছে রাখার জন্য, তাই রেখেছে।
ও তাই রেখে দিয়েছে। বেশি দিন রাখলে কিন্তু রস নষ্ট হয়ে যায়, রস শুকিয়ে যায়।
হ্যাঁ, আমরা আগেরবার খেয়েছিলাম, তখন বেশি রস।
এটা মানে হলুদ হওয়ার আগে কি তুলে নিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদটাও হালকা হয়।
হলুদ হওয়ার আগে তুলে নিতে।
অ্যাপোলোতে তো দেখেছিলাম, আমাকে অ্যাড্রেস দিন তো, আমি
আচ্ছা, এ তো আপনার কালার খুব ভালো এসেছে।
হুম,
যদি সবুজ থাকতে তোলা হয় সেক্ষেত্রে প্রবলেম কিছু?
কিছু না,
আমরা ফল টিকিয়ে রাখার জন্য অনেক কিছু ফাঙ্গিসাইড ব্যবহার করি, সেসব কি কিছু করতে লাগে?
না আমি ফাঙ্গিসাইড আমি এখনো দিচ্ছি না,
হুম,
তো ইচ্ছা হলে কখনো কখনো দিই।
লেবু নয়, পুরো মিষ্টি চিনি, এতটাই স্বাদ। তাহলে ধরে নেওয়া যাচ্ছে আপনার বাগানে এক্সট্রা কোনো খরচাই হয় না,
একদম খরচা কম।
বিনা খরচে এত এত ফল পাচ্ছেন। আর মাটি, মাটি কোথায় আপনার এখানে?
আমার এই পিছনে বাগান থেকে নিয়ে আসি, আমার পিছনে জায়গা আছে অনেকটা, বাগান থেকে নিয়ে আসি।
বাগানের মাটি। তাহলে আসল কাজ কিন্তু ওই বাগানের মাটি হচ্ছে। আর প্রত্যেক বছর কি রিপোর্ট করেন?
না
তাহলে ওই মাটি ওপর থেকে কিছুটা তুলে ফেলে দেন নাকি না?
এখনো প্রয়োজন হয়নি, যদি প্রয়োজন হয় তখন করব।
আচ্ছা,
এখনো গাছগুলোর যা বয়স বা যেভাবে আছে তাতে অসুবিধা হচ্ছে না, এভাবে চলে যাচ্ছে।
এই এই পেয়ারা গাছটার এত ফলন, কি কোনো জাত মনে আছে?
আমার ঠিক মনে নেই, সাড়ে তিন বছর আগে নিয়েছি, আমার ঠিক মনে নেই কি যাচ্ছিল, বসিয়েছি একদম।
নর্মালি এনেছেন, বসিয়েছেন, স্বাদ ভালো, বারুইপুর পেয়ারার মতনই লাগছে, তাই না?
হ্যাঁ, ভালো টেস্ট, দুটোই আমার ভালো টেস্ট।
হ্যাঁ।
এইটা তো বড় হয় আর এটা একটু ছোট হয়, কিন্তু দুটো আমার পেয়ারা খুব টেস্টি।
হুম, আচ্ছা, ড্রাম কি আপনাদের এখানেই পেয়ে যান নাকি?
বেতোয়া থেকে আমরা কিনে নিই।
আমরা দেখুন আমরা কিভাবে হয়ে আছে দেখুন, প্রচুর ফলন, প্রচুর। আমরা লেবু গাছ নিয়েই বেশি কথা বলছি, কারণ লেবু গাছে সবাই সমস্যা আছে, সবাই মোটামুটি লেবু গাছ করে, তার ফুল ঝরে যায়। কিন্তু এখানে দেখুন দাদা, তাও কত পিস লেবু লাস্ট ইয়ারে আপনার ধরেছিল অ্যাপ্রক্স?
চল্লিশটা আমি একদম কাউন্টিং করেই খেয়েছি, এইটাই চল্লিশটা আমি খেয়েছি।
চল্লিশটা। আচ্ছা,
আর এখন এগারোটা আছে বড় মোটামুটি, আর আর তো ফুল আসছে।
হুম। আর ধরুন গুটি হওয়ার পরেও তো কিছু কিছু ঝরে যায়, সেক্ষেত্রে কম, তাই তো?
হ্যাঁ ঝরে, পরিমাণটা কম
যতটা আসে মোটামুটি আপনি সাফিসিয়েন্ট যে ফলন পায় পেয়ে যান।
হয়। হ্যাঁ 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 ফলন পেয়ে যাই।
তাহলে যারা দর্শক দেখছেন আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, আর একটা লেবু গাছ দেখাই, আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো কিছু কিছু গাছ নর্মাল মাটিতে করে দেখুন, করে দেখতে বলি নাকি, রেজাল্ট ভালো পাবে।
একদম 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 একদম।
সর্ষের খোল গুঁড়ো দিয়ে আপনারা কিন্তু গাছ বসান। একটা কুড়ি লিটারের ড্রামে গাছ বসাতে গেলে এক মুঠো কিংবা দু মুঠো সর্ষের খোল নিন, তারপরে গাছ বসানোর পনেরো থেকে কুড়ি দিন পরে পাতলা করে সর্ষের খোল দিন, তারপরে গাছ যত বাড়বে তখন খাবার বাড়বে, ঘন হবে তখন, ব্যাস।
হুম হুম পাতলা করে, হ্যাঁ প্রতি সপ্তাহে হোক দশ দিনে হোক খাবার বাড়বে। হুম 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 হুম।
আর এই পাতিলেবুটা কতদিনের?
এটা দু বছর হয় বয়স,
সিস্টেম একই,
একই সিস্টেমে চলে সব।
আম আম গাছগুলো সিস্টেম একই, সব সিস্টেম একই, তাই তো?
আমি সব। হ্যাঁ হ্যাঁ
আর কিভাবে ফলন হয়েছে দেখুন, লঙ্কাতে একদম মানে চারটে গাছ আছে একটা টবের মধ্যে। তুলে তুলেছেন নাকি না তোলেননি?
হ্যাঁ, ওটা আমরা সবসময় কাঁচা লঙ্কা যেটা খাওয়ার প্রয়োজন হয় সেটা আমরা খেয়ে নিই।
আচ্ছা, স্ট্রবেরি ফলেছে এখানে কোনো সময়?
না, এই বছরই লাগানো হয়েছে এখনো।
এবছরের গাছ। তবে এই রানার হলে ফুল আসবে না, এগুলো হলে ফুল আসবে না, গাছ প্রচুর তৈরি হবে।
হ্যাঁ এই বছর। হুম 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 হুম।
মিঠুদি কি আপনার এখানে দেখে বাগান করলো না তার আগে থেকে বাগান করতো?
না ওইরকম কিছু না দিদি, আমি ফুলের বাগানগুলো তো আগে করতাম, তখন দিদি খুব আগ্রহ ছিল যে না আমিও করবো।
হুম হুম
আহ দিদিও ফার্স্ট ফুল শুরু করেছিল, তারপরে আস্তে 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 ফলে ঢুকেছে।
হুম হুম আস্তে আস্তে ফলে। দিদি তো সবজিও করে প্রচুর, আপনি সবজিটা করেন না?
হ্যাঁ প্রচুর করে। কিছু না।
আগামী দিনে কি সব ধরনের ফল করবেন না লেবুর দিকেই চলে যাবেন?
আহ মোটামুটি নতুন কিছু যদি কালেকশন পাই ফল, আদার্স ফলগুলো করবো, আর লেবু তো আমার মেন টার্গেট।
হুম। আর আমার আমরা যে যে সমস্ত গাছগুলো করি বা কিছু, আপনার বিভিন্ন গাছের যত্ন বেশি লাগে, ফল গাছ করলে যত্ন কম না বেশি লাগে?
হুম ফুলের চাইতে কমই লাগে, আমার মন বলে কমই লাগে।
ফুলের চাইতে কমই লাগে। আর মোটামুটি সকালে কখন আসেন বাগানে?
আমি সকাল টাইমটা জল দিই না, আমি সন্ধ্যাবেলা জলটা দিই। হুম হুম হুম।
সন্ধ্যাবেলা জল দেন কটার দিকে?
ওই সূর্য ডুবে যাবে তারপরে ছাদটা ঠান্ডা হয়ে যায়, তারপরে আমি ফল গাছ টোটাল জল দিয়ে দিই পরের দিন সন্ধ্যাবেলা।
হ্যাঁ, তারপরে গাছে জল দিলেন, আবার পরদিন সন্ধ্যাবেলা, রোজ সকালে নয়।
না,
তাহলে বাগানে কি ওই একটা টাইম আসে না এমনি এসে ঘুরে যান?
এমনি বাড়ির উপরেই তো ছাদ, ছাদেই বাগান, তো যখন মন চায় তখন আসা হয়, কিন্তু গাছের প্রতি যত্ন ওই এক একটা টাইমে আমি করি, বাকি সময় ঘুরে বেড়াই।
হুম, একটা টাইমে, বাকি সময় ঘুরে বেড়ান। ভীষণ ভালো লাগলো, দাদার থেকে অনেক কিছু জানতে পারলাম। বিশেষ করে আমরা যারা লেবু করি, এখানে কুল করি, সবেদা করি, বিভিন্ন ধরনের ফল গাছ করি, সেই ফল গাছ সম্পর্কে অনেক ধারণা পেলাম এবং সহজভাবে করার। তবে দাদা এইটা ছোট গাছ কিন্তু বড় টবেই বসিয়ে দিয়েছেন যে।
এটা ডিব্বাটা ছিল আর গাছটা বসানোর মতো বালতি ছিল না, আহ, এটা এমনিতেই বসানো হয়ে গেছে ওই কারণের জন্য।
আচ্ছা, বসিয়ে দেখছেন তাই তো?
হ্যাঁ, বসিয়ে দিই।
চলুন, এখানে আমাদের সঙ্গে এক সাবস্ক্রাইবার বন্ধু আছে, দাদা আছে, তার সঙ্গে কথা বলি।
মোটামুটি ধরুন।
নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ, নমস্কার দাদা। হ্যাঁ ভালো আছি।
আপনার নাম একটু বলুন।
আমার নাম নিত্য কীর্তনিয়া।
আচ্ছা, এই থাকেন কোন জায়গায় এখানে?
হ্যাঁ, আমার বাড়িতে বেথুয়াডহরি সোনাতলা গ্রাম, গ্রামে বাড়ি আমার।
আচ্ছা, Green Friends কি দেখেন
Green Friends দেখে আমার আহ, প্রথম গাছ শুরু, ওটা দেখেই আমার প্রথম গাছ শুরু।
তাই নাকি?
হ্যাঁ,
এখন কি কি গাছ আছে? ছাদে করেন না গ্রাউন্ডে করেন?
ছাদে আছে।
এখন কি কি গাছ আছে ছাদে?
আমার ধরুন ওই তিরিশ থেকে পঁয়ত্রিশটা সব ফল গাছই আছে, ফুল গাছ নেই।
এখানের ফল গাছের যে যত্ন শুনলেন বা শুনছেন দেখছেন, আহ একটু অবাক হলেন কি?
তো অবাক তো মানে আমি দেখে তো পুরোটাই অবাক যা দেখছি।
পুরোটাই অবাক তাই না? হ্যাঁ, যে আমরা এত যত্ন করি আর এখানে বিনা যত্নে এত সুন্দর গাছ।
হ্যাঁ সেটাই তো বলছে দাদা, যা বলছে আমিও তো দেখে বলছি এ- মানে কোনো মিক্স।
তাহলে তো দুটো একটা গাছ সবাইকে চেষ্টা করতে বলি তাই না?
হ্যাঁ সেটা অবশ্যই।
করে দেখি আর কেমন ভিডিও হয়, কি কথোপকথন হয়, কিরকম কি হয়, দেখে কেমন লাগলো?
আমি দেখে তো ভালো লাগলো, এজন্যই আমার আশা, এই জন্যই আশা দাদার সাথে একটু পরিচয় হবে, দেখবো কি হবে কি করে, সেটাই সেজন্যই আশা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই দাদার মানে শুনে যেভাবে পরিচর্যা করে শুনে তো আমি পুরোটাই অবাক।
হুম, একদমই তাই, একদমই তাই।
এখনো আমি এইভাবে দেখি চেষ্টা করব।
দুটো একটা গাছ করে দেখি না।
হ্যাঁ দুটো একটা গাছ করে দেখি।
অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও, কারণ এত সুন্দর একটা বাগান আপনাদেরকে উপহার দিতে পেরে আমারও কিন্তু ভীষণ ভালো লাগলো।
আচ্ছা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ছাদে ঠিক এইভাবে আপনারাও ফল গাছ করুন, যত্ন কম করে।